বন্ধুরা দেখতেই পাচ্ছেন এই সেমি ইসি পোলট্রি ফার্মটাই আপনার আজ লিফটিং হলো, মানে মোটামুটি হাফ হয়ে গেছে। আর দেখুন এই দাদাগুলো করলো, হাই করে দিন দাদারা। আর দেখুন এই দাদারা পোলট্রি ফার্মটা, দাদা একটু মুখটা খোলো, একটু দেখাও, হাই করে দাও। আর দেখুন এখানে আপনার পাখাগুলো চলছে, আর এখানে জলের ব্যবস্থাটা। আর দেখুন আর ভালো গড় দিচ্ছে। ইসি ফার্মটা কি বলুন তো, আপনার অল্প দিনে আপনার গড়টা ভালো পাবেন এবং একটা জিনিস গরমে মর্টালিটিটা কম হয় এবং ওজনটা ভালো দেয়। আর একটা যেটা মেন জিনিস হচ্ছে সেটা হচ্ছে কিন্তু আপনার পাখিটা কিন্তু অনেকটাই বেশি ধরবে, মানে ওপেন ফার্মে যে পাখিটা আপনি পাবেন তার থেকে কিন্তু এই ইসি ফার্মে বেশি পাখি পাবেন। এই জন্য এই কাকাটার মালিক দেখতেই পাচ্ছেন। ওই ভালো আছেন?
হ্যাঁ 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 হ্যাঁ, হ্যাঁ, খারাপ নয়।
হ্যাঁ, ওজন কেমন দিলে? ভালো দিয়েছে তো? আর আপনার প্রথমত ওপেন ছিল এটা, ইসি ফার্ম করেছেন, মোটামুটি কেমন খরচা হলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কৃষি পাম্প করেছি।
অনেকজন ধরুন করতে চায়, একটা মোটামুটি বলুন যে এত খরচা হতে পারে।
ওই সব নিয়ে 5 লাখ টাকা।
5 লাখ টাকা। এটা কত ফার্ম?
এটা 4000।
4000 ফার্ম, 5 লাখ টাকা খরচা হয়ে গেছে। আর দেখুন দেখতেই পাচ্ছেন করেছে। আর পাখা করা দিচ্ছেন এই তিনটেই।
তিনটে তিনটে, 150 ফুট লম্বা, 22 ফুট চওড়া।
আর দেখুন এই 150 ফুট লম্বা, 22 ফুট চওড়া
150 ফুট লম্বা, 22 ফুট চওড়া।
চওড়া। আর দেখতেই পাচ্ছেন সব আছে। এই দেখুন এনারা সব ধরলেন। এই দেখুন এখানে যদি আসতে চান কেউ, জানতে চান, অনেকে ধরুন জানেন বা এনাদের কাছে পরামর্শ নিতে চান, তাহলে এখানে আসতে পারেন। এখানে ঠিকানাটা একটু বলে দিন।
হ্যাঁ, আলমপুর গ্রাম, আলমপুর পোস্ট, আলমপুর, ডিস্ট্রিক্ট পূর্ব বর্ধমান, থানা কাটোয়া।
কাটোয়া, এটা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে, ঠিক আছে? আপনারা এখানে আসতে পারেন। আপনারা কেউ যদি আসে আপনি বলে দেবেন তো।
হ্যাঁ, অবশ্যই কীভাবে করেছি না করেছি, কী খরচা হয়েছে, তার ফলাফল কীরকম, সবটাই বলবো।
ধন্যবাদ আপনাকে, অনেক ধন্যবাদ। আপনার কাছে অনেকে হয়তো আসতে পারে অনেক দূর দূরান্ত থেকে, অবশ্যই একটু জানি, সে তো অবশ্যই মানুষে মানুষের পাশে না থাকলে তো হবে না, না
আসুন আসুন আসুন। আমিও তো একজনের কাছে গিয়ে শিখেছি। আমি তো আর, হ্যাঁ হ্যাঁ, আমাকেও তো কেউ না কেউ সাহায্য করেছে,
অবশ্যই।
কোম্পানিও সাহায্য করেছে।
হ্যাঁ, অনেকে কোম্পানির কাছেও কিছু টাকা এখন পাচ্ছে।
হ্যাঁ, কোম্পানি কিছু টাকা দিয়েছে আমাকে,
হ্যাঁ, যাই হোক, আপনি তো সোয়াতি কোম্পানি করছেন, এটা অনেকটা টাকা সাহায্য করেছেন।
সোয়াতি কোম্পানি।
এবার পরে পরে তো কেটে নেবেন ওটা লটে লটে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, প্রথমে টাকা সাহায্যটাই মেন কথা।
হ্যাঁ।